আজ আমি মোহাম্মদ বিন তুঘলকের মুদ্রা সংস্কার ও প্রতীকী মুদ্রা প্রবর্তন নিয়ে আলোচনা করব। তাহলে আলোচনাটা শুরু করি। সুলতান মোহাম্মদ বিন তুঘলকের আমলে সোনার টঙ্কা, রূপোর টঙ্কা ও তামার পয়সা বা জিতলের প্রচলন ছিল। তিনি রূপার অভাববশত দিনার নামে এক নতুন স্বর্ণমুদ্রা প্রবর্তন করেন এবং এক দিনার সম দশটি রূপার টঙ্কা ঠিক করে দেন। যাই হোক, মোহাম্মদ বিন তুঘলকের সর্বাপেক্ষা বিখ্যাত মুদ্রা সংস্কার ছিল তেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দ থেকে তেরোশো তিরিশ খ্রিস্টাব্দে প্রতীক তাম্র মুদ্রার প্রবর্তন। বরণীর মতে সুলতান দান খয়রাত ও খোরাসান জয়ের পরিকল্পনার দরুন রাজকোষ শূন্য করে ফেলেন। তখন অর্থনৈতিক সংকট কাটাবার জন্য তিনি প্রতীক তাম্র মুদ্রার প্রবর্তন করেন। বরণীর এই অভিমতে বহু ত্রুটি দেখা যায়। প্রথমত, ফেরিস্তার মতে মোহাম্মদ বিন তুঘলকের প্রচলিত মুদ্রা ছিল ব্রোঞ্জের, তামার নয়। দ্বিতীয়ত, সুলতান মোহাম্মদ বিন তুঘলক অর্থ সংকটের দরুন প্রতীকী মুদ্রা চালু করেন, একথা বরণীর নিজের রচনার দ্বারা সমর্থিত হয়নি। কারণ বরণী বলেছেন যে প্রতীক মুদ্রাগুলি অচল হলে সুলতান সেগুলি সরকারি রাজকোষে ফেরত দিয়ে তার বিনিময়ে স্বর্ণ বা রৌপ্য মুদ্রা নিয়ে নিতে নির্দেশ দেন। যদি মোহাম্মদ বিন তুঘলকের রাজকোষ শূন্য থাকে, তবে কিভাবে তিনি প্রতীক মুদ্রার বিনিময়ে স্বর্ণ বা রৌপ্য মুদ্রা পরিশোধ করেন? সম্ভবত সুলতান দুটি কারণে এই প্রতীক মুদ্রার প্রচলন করেন। চীনে কুবলাই খান একদা চাও নামে কাগজের নোট চালু করেন এবং পারস্যে গাইখাতু খান প্রতীক মুদ্রা চালু করেন। উদ্ভাবনী প্রিয় মোহাম্মদ বিন তুঘলকও অনুরূপভাবে ব্রোঞ্জের মুদ্রা চালু করেন। গার্ডনার ব্রাউন প্রভৃতি গবেষকরা মনে করেন যে চতুর্দশ শতকে বিশ্বে রৌপ্য সংকট চলছিল, ভারতেও রূপার সরবরাহ কম ছিল। এজন্য মোহাম্মদ বিন তুঘলক রূপার টঙ্কার রূপার ভাগ কম ছিল।
তার আমলে। তাছাড়া তার বিশাল সাম্রাজ্যে বহু মুদ্রার প্রয়োজন হয়। এই ঘাটতি মেটাবার জন্যই তিনি ব্রোঞ্জ বা তাম্র মুদ্রার প্রচলন করেন। সুলতান মোহাম্মদ বিন তুঘলক এই মুদ্রা নীতি সম্পূর্ণ বিফল হয়। বরণীর মতে এই নতুন মুদ্রা নির্মাণে সরকারি একচেটিয়া নিয়ন্ত্রণ না হওয়ায় হিন্দুরা ব্যাপক এই তামার মুদ্রা জাল করে। প্রদেশেও ব্যাপকভাবে জাল মুদ্রা চালু হয়। সাধারণ লোকের পক্ষে আসল ও জাল বা নকল মুদ্রা চেনা সম্ভব না হওয়ায় তারা এই মুদ্রা নিতে অস্বীকার করে। দোকানদার ও ব্যবসায়ীরা তাম্র মুদ্রা নিতে অসম্মতি জানায়। সুলতান মুদ্রা নকল বা জাল বন্ধ করতে অসমর্থ হলে এই মুদ্রা অচল হয়ে পড়ে। চার বৎসরের মধ্যে muhammad bin tughlaq উপলব্ধি করেন যে তার নীতি ব্যর্থ হয়েছে। তিনি নির্দেশ দেন যে যারা ইচ্ছা করবে তারা রাজকোষে এই মুদ্রা জমা দিয়ে বিনিময়ে স্বর্ণ বা রৌপ্য মুদ্রা নিতে পারবে। ফলে হিন্দুরা সরকারকে জাল টাকা জমা দিয়ে সোনার বা রূপার টাকা নিতে যায়। মোহাম্মদ বিন তুঘলকের মুদ্রা সংস্কার নীতির ফলে নকল মুদ্রা বা জাল মুদ্রায় বাজার ছেয়ে যায়। সরকারের জমির খাজনার জন্য আসলের বদলে জাল মুদ্রা দেয়া হয়। রাজকোষে এই মুদ্রা স্তূপের মতো পড়ে থাকে। লোকের হাতে যে সোনার ও রূপার টাকা ছিল লোকে তা লুকিয়ে ফেলে, তামার টাকায় মালপত্র কিনতে থাকে। খুদ মুকাদ্দমগণ তাদের প্রদেয় রাজস্ব জাল নোটে প্রদান করে। হিন্দু ও বিদ্রোহীরা টাকশাল তৈরি করে গোপনে জাল মুদ্রা তৈরি করে এবং তার দ্বারা শহর থেকে অস্ত্র, ঘোড়া ও অন্যান্য জিনিস কিনে নেয়। বিদেশি বণিকরা জাল টাকার ভয়ে কিছুদিনের জন্য ভারতে মাল পাঠানো বন্ধ করে। যাই হোক, মোহাম্মদ বিন তুঘলকের প্রবর্তিত তামার বা ব্রোঞ্জের মুদ্রার অন্যায় কিছু ছিল না। তার একমাত্র দোষ ছিল যে তিনি এই মুদ্রার জাল বন্ধ করতে পারেননি। তবে এজন্য রাজকোষ শূন্য হয় বরণীর একথা বিশ্বাসযোগ্য নয়, কারণ ইবন বতুতা রাজকোষের অর্থ শূন্যতা লক্ষ্য করেননি।